এই কৃষ্ণ বৃন্দাবনে অমনি চলে এলো। আজ 11 বছর দেখো লীলা করেছিল। তারপরে আবার দেখো কি কর্ম কর, মথুরাতে কংস ধ্বংস তিনি করে যায়। তারপরে স্বয়ং অর্জুন ধনুর্ধর হলো, এই কৃষ্ণকে দেখো স্মরণ করিল। তারপরে কৃষ্ণ শোনে দ্বারকাতে যায়, আজ দ্বারকারে রাজা দেখো কৃষ্ণ ধন হয়। অর্জুনের ডাক শুনে ওই কৃষ্ণ ধন কুরুক্ষেত্রের মাঝখানেতে এলো গো এখন। এই কুরুক্ষেত্রের মাঝখানেতে কোন কারণে এলো, আজ ভাবের কথা আপনাদের কাছে বলে গেল। কুরু পাণ্ডবের যুদ্ধ হলো,
পাণ্ডবের যুদ্ধ হলো,
কুরু পাণ্ডবের যুদ্ধ হলো,
কুরু পাণ্ডবের যুদ্ধ হলো,
কুরুক্ষেত্রের মাঝখানে ভালো
পাণ্ডবের যুদ্ধ হলো গো।
শরীর ভালো রাখুক ভগবান, মানুষের মতো মানুষ হও, ভগবান তোমার মঙ্গল করুক, এইটুকু শুভকামনা রেখে আমি এইবার ফিরে যাই,
এইবার ফিরে যাই।
আমি যাইব না আমার গানের ভূমিকা,
এবার আমি ফিরে যাই গো।
এই কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে দিয়ে, মথুরা ত্যাগ করে দিয়ে হয়েছিল দ্বারকার রাজা। এই দ্বারকাকে ছেড়ে এখন এসেছে কোথায়? হস্তিনা নগরে। কেন এসেছে? ভাইয়ে ভাইয়ে হয়েছে যুদ্ধ। কোথায়? কুরুক্ষেত্রের যুদ্ধ। ভাই ভাই কারা? একদিকে কুরুকুল আর একদিকে পাণ্ডুকুল। কুরুকুল কারা? অন্ধ ধৃতরাষ্ট্র এবং তার স্ত্রী মাতা গান্ধারী। তাদের 100টা ছেলে, 100টা ছেলে চোখে দেখতে পেত না। স্বামী অন্ধ ছিল বলে চোখে মা গান্ধারী কাপড় বেঁধে বসেছিল। ও মা, তোমরা আবার হিসাব করে বলো, স্বামী যদি কানা হয়, স্বামী যদি খোড়া হয়, তাহলে আমাদের খোড়া সেজে বসে থাকতে হবে? হ্যাঁ, স্বামী যদি খোড়া হয়, তাহলে আমি যদি খোড়া সেজে বসে থাকি, তাহলে স্বামী সেবা হবে? হ্যাঁ, স্বামী যদি কানা হয়, আমি যদি চোখে কাপড় দিয়ে কানা সেজে বসে থাকি, তাহলে স্বামী সেবা হবে? স্বামী যদি অন্ধ হয়, তাহলে অন্ধের লাঠি হিসাবে তার স্ত্রী থাকবে, তার ছেলে কিন্তু থাকবে না। হ্যাঁ, ছেলে যখন বড় হয়ে যাবে, ছেলের মাকে ভুলে যাবে, ছেলে বাবাকে ভুলে যাবে, সঙ্গে কে থাকবে? সঙ্গের সঙ্গিনী একমাত্র তার স্ত্রী থাকবে। তাহলে স্বামী অন্ধ বলে নিজে মা গান্ধারী নিজে অন্ধ হয়ে বসেছিল। এইটা কি তোমার স্বামী সেবা বলে? সতীর দেবতা পতি জগতের সার,
সতীর দেবতা পতি জগতের সার, সতীর দেবতা পতি জগতের সার, সতীর দেবতা পতি জগতের সার, সতীর দেবতা পতি।
আমি পুজিতে এসেছি, আমি পুজিতে এসেছি, আমি চরণ
সতীর দেবতা পতি জগতের সার, সতীর দেবতা পতি জগতের সার, সতীর দেবতা পতি।
সেই কারণে মা গান্ধারী
ওরে দিরা না তেরে না তেরে না
চোখে কাপড় বাঁধা
ও দিরা না তেরে না দিরা না।
প্রতিজ্ঞা করেছে যেদিন থেকে আমার পিসি মশাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, এ সম্পর্কে আমার পিসিমা কিরকম, এ যে ছোট যা, এ যে ছোট যা, যাকে বলে পঞ্চ পাণ্ডব, তাদের মা কুন্তি। সেই কুন্তি হলো শ্রীকৃষ্ণের সম্পর্কে পিসি, নিজের পিসি। হ্যাঁ, তার বাবা বসুদেব, বসুদেবের বাবা সুরসেন, সুরসেনের মেয়ে হয়েছে কুন্তি, আর ছেলে হচ্ছে বসুদেব। হ্যাঁ, আর আমি হলাম সে বসুদেবের ছেলে। তাহলে আমার বাবার বোন মানে সে হচ্ছে আমার পিসি। মা গান্ধারী হচ্ছে আমার পিসির বড় যা, সেই কারণে কৃষ্ণ গান্ধারীকে পিসি বলে সম্বোধন করতেন। হ্যাঁ, তার সম্পর্ক হচ্ছে সে হচ্ছে আমার পিসিমা। সেই পিসিমার হয়েছে 100টা ছেলে, 100টা ছেলে। তারপর চোখে কাপড় বেঁধে বসে থাকতো, চোখে দেখতে পেত না। হ্যাঁ, চোখে কান্না হয়ে 100টা ছেলে জন্ম দিয়েছে। বুঝতে পারছেন না? জানি চোখ দুটো খোলা থাকলে আর কটা ছেলে জন্ম দিত ভগবান। ভাগ্যিস ভগবান চোখ দুটো কান্না করে দিয়েছিল, আর তা যদি না হয়তো আর হয়তো 200 জন্ম দিত, দুনিয়াটা জায়গায় হতো না, তাই না? তাহলে এদের সঙ্গে যুদ্ধ বেঁধেছে কাদের? এরা হচ্ছে দস্যু, এটা হচ্ছে অত্যাচারী, অত্যাচারী দুর্যোধন। আপনারা মহাভারতের নাম শোনেননি? অত্যাচারী দুর্যোধন আর তাদের কাকার ছেলে পাণ্ডু মহারাজ এবং কুন্তি, তাদের 5টা ছেলে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পঞ্চ পাণ্ডব নামে খ্যাত। হ্যাঁ, এরা হচ্ছে কাকার ছেলে, আর 100টা ভাই এরা হচ্ছে মা গান্ধারীর ছেলে, মানে এরা হচ্ছে জেঠা ছেলে। কাকাই তো জেঠু তো ভাইয়ে ভাই হয়েছে যুদ্ধ বা লড়াই। কিসের জন্য লড়াই? সিংহাসনের জন্য লড়াই,
ওরে দিরা না তেরে না তেরে না
সিংহাসনের জন্য লড়াই।
ও দিরা না তেরে না দিরা না।
কুরুক্ষেত্রের মাঝারে।
ও
রাজ্যের জন্য লড়াই, সিংহাসনের জন্য লড়াই, মাটির জন্য লড়াই। হ্যাঁ, এই ভারতবর্ষের বুকে আমাদের তিনটে জিনিসের যত সমস্যা, একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে পাটি, আর একটা হচ্ছে বিটি। হ্যাঁ, যার একটা সংসারে তিনটে বিটি হয়েছে তাই সংসারে বাবা সুখ নাই, কিন্তু বর্তমানে উল্টে গিয়েছে। উল্টে যায়নি? আগেকার দিনে যা তিনটে বিটি ছিল সে বাবার চোখে ঘুম আসতো না, কি করে বিটি তিনটাকে বিদায় দেবে। কিন্তু বর্তমান যুগে এখন উল্টে গিয়ে যা তিনটে ছেলে আছে, চারটা ছেলে আছে, সে বাবার চোখে ঘুম আসে না, কি করে বিদায় হবে, কি করে আমার ছেলের বিয়ে দেবো, ঘুম আসে না বাবা। হ্যাঁ, আমাদের বললেই আছে যে সাদা জামা দেখতে পাচ্ছেন না, এ 36 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত একটাও জুটলো না বাবা। এত দুনিয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছি তাই একটাও জুটাইতে পারলাম না। যদি থেকে থাকে তাহলে বললেন বাবা। হ্যাঁ, এ জাতিতে হচ্ছে সৎ চাষা, সৎ চাষা না হলেও হবে, মেয়ে হলেও হবে। হ্যাঁ, আমরা যে জায়গায় যাই সেই জায়গায় গিয়ে বলে আপনারা দাঁড়ে দাঁড়ে এত দাঁড়ে দাঁড়ে এত দুনিয়া ঘুরে বেড়াচ্ছেন, একটা আমার ছেলে আছে, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে দেবো, একটা মেয়ে বা পাত্রী খুঁজে দেন। কোনো মেয়ের বাবা বললো না, ছেলের বাবাই বলে। হ্যাঁ হ্যাঁ, তা এখনকার দিনে ওইটা হয়েছে, আগেকার দিনে সেটা ছিল না। তার বিটি হতো তার কিন্তু খুব ভয় হয়ে যেত। তা একজনের বিটি হয়েছে, প্রথমে মেয়ে হয়েছে, তা বড় আদর করে নাম রেখেছে অনুজা। এ মনে মনে চিন্তা করছে বর্তমানে যা বাজার, একটা মেয়ে হয়েছে আর তোমার মেয়ে নেওয়া যাবে না, আর বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না, যদি আবার বিটি হয়। এইবার দেখতে দেখতে 4 বছর হয়ে গেছে, সবাই পাড়া প্রতিবেশী সবাই বলছে দেখ একবার হয়েছে কি হয়েছে, আবার ছেলে হবে। আর একবার দেখ না খেপেছো নাকি, আবার আবার যদি বিটি হয়, তা বিটি হয় কি আছে তা? হ্যাঁ, তা বেটি হবে না, এবার ছেলেই হবে। এ ও বলা থেকে তো আর একবার দেখেছে, দ্বিতীয়বার হয়েছে আবার বিটি, আবার মেয়ে হয়েছে, বড় আদর করে নাম রেখেছে তনুজা। দুটো মেয়ে যখন হয়ে গেছে আর তোমার ছেলে নেওয়া যাবে না, আবার আমার বিটি হবে। হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ে যখন হয়ে গেছে আবার আবার বিটি হবে। আবার কিন্তু পাড়ার ভাইরা বলছে দেখ আমার দুটো মেয়ের পর একটা ছেলে হয়েছে, তোর হবে দেখ, আবার একটা দেখ,
আর আগে দেখাই ভালো,
আর একটা দেখ। কথা শোনেনি। শেষ পর্যন্ত মা এসে বলছে রে বাবা তুই আমার একটা ছেলে, তোর হয়েছে দুটো বিটি, এবার আর যদি তোর ছেলে পুলে না হয় সংসারে প্রদীপ দেওয়ার মতো কেউ থাকবে না, ভিটিতে প্রদীপ দিতে কেউ থাকবে না। আর একবার দেখ, এবার যদি বিটি হয় তাহলে আমি দেখবো তাকে, আমি তাকে বিয়ে দেবো। আবার একবার দেখেছে, হ্যাঁ, আবার কিন্তু বিটি হয়ে গেছে, তিনটে বিটি হয়ে গেছে সঙ্গে সঙ্গে, একটা অনুজা আর একটা তনুজা। হ্যাঁ, দুটো বিটির পরে আবার একটা বিটি হয়েছে। ভদ্রলোক সে বাঁশতলা গিয়ে বসে আছে, গ্রামে বাইরে বাঁশতলা গিয়ে চুপ করে বসে আছে, আর বাঁকা বিহারীর কাছে প্রার্থনা করছে, ঠাকুর হে বাঁকা বিহারী, হ্যাঁ এবার যেন একটা বেটা হয়, এবার যদি বেটা হয় তাহলে আমি কথা দিলাম আমি তোমার কাছে অনুষ্ঠান হবার সময় কবি গান দেবো। হ্যাঁ, এই মানুষ করছে। সেই সময় বড় বেটিটা গিয়ে বলছে, বাবা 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 আমার বুন্নি হয়েছে। বাচ্চা ছেলে এত কিছু জানে না, সাত পা বন্নি হয়েছে। আবার বন্নি? হ্যাঁ বাবা, বাবা বোনের কি নাম রাখবা? নিচে নিচে বলছে, তুই প্রথম হয়েছিলি বড় আরো আদর করে নাম রেখেছিলাম অনুজা, তোর বোনকে নাম রেখেছিলাম তনুজা, আর ওকে বলবা মরে যা, ও নাম হবে মরে যা রে,
হবে মরে যা রে,
আর বিটির দরকার নাই রে,
নাম হবে মরে যা রে।
বিটির জন্য যত সমস্যা সংসারের মাঝারে, এই বিটির জন্য রাম রাবণ যুদ্ধ লাগে পড়ে। এই বিটির জন্য হয়েছিল মহাভারতের যুদ্ধ। বিটিকে দ্রৌপদী নারী, এই নারীকে কেন্দ্র করে, বিটিকে কেন্দ্র করে হয়েছে বাবা মহাভারতের যুদ্ধ। এই বিটির জন্য হয়েছিল রাম রাবণের যুদ্ধ। সেই বিটিকে একমাত্র সে হচ্ছে সীতা। ওই সীতাকে কেন্দ্র করে রাম রাবণের যুদ্ধ হয়েছিল। রাবণ যদি সীতাকে চুরি করে না যেত, ভারতবর্ষ ছেড়ে রামচন্দ্র যেত না লঙ্কায়, সেখানে রাবণ বংশ ধ্বংস হতো না। একমাত্র নারীকে কেন্দ্র করে রাবণ বংশ ধ্বংস হয়েছে আর রাম রাবণের যুদ্ধ হয়েছে। ভারত ছেড়ে শ্রীলঙ্কায় গিয়ে হাজির হয়ে লঙ্কায় রাবণ বংশ ধ্বংস করেছে। হ্যাঁ, এই যে রামচন্দ্র, সে হচ্ছে ভারতের ছেলে, নাই ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রী রাম বলে। हर घर में एक ही नामा, एक ही नामा गूंजेगा, मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
मेरा भारत का बच्चा बच्चा मेरा जय श्री राम बोलेगा।
हर घर में एक ही नामा, हर घर में एक ही नामा, एक ही नारा गूंजेगा, मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
भारत का बच्चा
जय जय श्री राम की
राम बोलेगा। मेरा भारत का बच्चा मेरा जय श्री राम बोलेगा।
সেই কারণে তোমার কাছে আমি বলে যাই, বিটির জন্য যত সমস্যা হয়, হ্যাঁ, এই বিটিকে নিয়ে যত সমস্যা, আর কি মাটি, আর কি পার্টি, পার্টি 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 করে ভারতবর্ষের বুকে বাবা এ পার্টি আসছে ও পার্টি যাচ্ছে, পার্টি পার্টি করে সংসারে যত ঝামেলা অশান্তি, পার্টি রাখবার জায়গা নাই। আর হচ্ছে মাটি, মাটিকে কেন্দ্র করে ভাই ভাইয়ের যুদ্ধ, মাটিকে কেন্দ্র করে ভাই ভাইয়াদের যুদ্ধ, মাটিকে কেন্দ্র করে ছেলে বাবার সঙ্গে যুদ্ধ, একমাত্র মাটির জন্য যত সমস্যা। এই যুদ্ধ মাটির যুদ্ধ জানি হয়, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়ে যায়, একদিকে ভারত আর পাকিস্তান হলো, মাটিকে কেন্দ্র করে যুদ্ধ লেগে রইল। তেমনি বাবা মহাভারতের যুদ্ধ জানি হয়, আজ 18 দিন হবে যুদ্ধ, বিচার করা যায়। আজ এই এবার আরেকটা দিকে যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ যখন বাবা অমনি দেখা দিল। হেমন্তে প্রথমা মাসি শুক্ল পক্ষে ত্রয়োদশী পবিত্র ভারত যুদ্ধ নক্ষত্র যন্ত্র দৈবতে। হেমন্তে প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশী তিথিতে মহাভারতের যুদ্ধ আরম্ভ হয়েছে। সেই যুদ্ধ একে একে শেষ হয়ে গেল। পিতামহ ভীষ্ম যুদ্ধ করেছিল, 10 দিনে যুদ্ধ করে পিতামহের পতন হয়ে যায়। গুরুদেবের দুর্গাচার্য যুদ্ধ করতে লাগে আমি ভাই, 5 দিনে যুদ্ধ করে তার পতন হলো। অঙ্গরাজ কর্ণ দেখো দুদিন যুদ্ধ করলো, পুনরায় তার পতন অন্য হয়ে যায়। শল্যরাজ অর্ধদিন যুদ্ধ করে ভাই, গদা যুদ্ধ জানি অর্ধদিনে হলো, সেই গদা যুদ্ধ জানি কিবা হয়েছিল। একদিকে দুর্যোধন জানি হাই, আর একদিকে আজ ভীম মহাশয়, দুর্যোধন আর ভীম জানি ধন, গদা যুদ্ধ হয়েছিল, হইল পতন। এইখানেতে 18 দিন যুদ্ধ হয়ে গেল। তারপরে রাত 12টার পরে জানি ভালো, অমাবস্যার অন্ধকারে দেখিবারে পাই, মা গান্ধারী তিনি কি করিও পাই, শতবধূগণকে তিনি সঙ্গ নিল, শত পুত্রবধূ সঙ্গে নিয়ে কুরুক্ষেত্রে এলো। শত শত বধূগণকে নিয়ে হাজির হয়
মরি মরি রে শত শত বধূ নিয়ে দেখো হাজির হয়ে যাই রে।
আর শত শত বধূ নিয়ে কুরুক্ষেত্রে হাজির হয় রে।
মরি মরি রে শত শত বধূ নিয়ে কুরুক্ষেত্রে হাজির হয় রে।
মা গান্ধারী এসে সম্মুখে দাঁড়াই রে,
সন্মুখে দাঁড়াই রে।
আমার সামনে এসে দাঁড়াইল,
সামনে এসে দাঁড়াইল,
সামনে এসে আজ দাঁড়ালো,
সামনে এসে আজ দাঁড়ালো,
যত যত বধূ নিয়ে এলো,
সামনে এসে আজ দাঁড়ালো দাঁড়ালো।
100টা পুত্রবধূ মা গান্ধারী নিয়ে এলো, কৃষ্ণের সম্মুখে এসে দাঁড়াইল। 18 দিন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে যায়, তারপরে দিনে দেখো রাত্রি বেলায়, দিনের বেলায় সূর্য দেখো সূর্য শেষ হয়ে গেল, রাত 12টার পরে এসে হাজির হলো। চারিদিকে রক্তে রক্তাক্ত হয়, কুরুক্ষেত্র ময়দানে দেখিবারে পাই। যুদ্ধ হবে কতদিন? 18 দিন। যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ হবে 18 দিন। সেনা থাকবে 18 অক্ষৌহিণী সেনা, 18 অক্ষৌহিণী সেনা, 18 ক্রোশ মহাভারতে এই কুরুক্ষেত্র ময়দান খানা। 18 পর্বে মহাভারত, 18 অধ্যায়ে গীতা, এই দেহের মাঝখানে আছে 18টা মোকাম। দেখিবারে পাই 18 দিন যুদ্ধ শেষ হয়ে যায়। রাত 12টার পরে আমার কাছে এলো, চারিদিকে রক্তাক্ত দেখিবারে পেল। এবার কৃষ্ণের কাছে এসে যখন দাঁড়ায়, এই জায়গায় দাঁড়িয়ে দুজনার দেখা শোনা আমাদের এই জায়গাতেই দেখা শোনা, এই জায়গাতেই আলোচনা, আমাদের হবে দুইজনার দেখা শোনা হয়ে গেছে, কিছু জিজ্ঞাসা করে যায়।
হয়।
আমাদের এই জায়গায় দেখাশোনা, সেই দেখাশোনাটাকে দেখাশোনা করে আমাকে কিছু জিজ্ঞাসা বা দাবি রেখে গিয়েছে কৃষ্ণধন। রাত্রি 12টার পরে কুরুক্ষেত্র যুদ্ধ সব শেষ হয়ে গেছে, এহেন সময়ে এসে এখনো তুমি দাঁড়িয়ে আছো কুরুক্ষেত্রের ময়দানে, তুমি কি কারণে দাঁড়িয়ে আছো? বলো তো আমায়। আমি থাকবো কুরুক্ষেত্রের মাঝখানে, সবাই চলে যাবে, আমাকে থাকতে হবে। তার কারণ এই যে যত যত বীরগণ, রথী মহারথীগণ, তারা কুরুক্ষেত্রে এলো, কুরুক্ষেত্রে যুদ্ধ করলো। হস্তিনার রাজ সিংহাসনের জন্য আজকে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে। মা গান্ধারীর 100টা ছেলের মধ্যে বড় ছেলে দুর্যোধন, সে বলছে আমি হব রাজা।
আর মা গান্ধারী ছোট যা কুন্তি, সেই কুন্তির বড় ছেলে যুধিষ্ঠির, সে কিন্তু হবে রীতিমতো সংসারের রাজা। তার কারণ এই রাজ্যে যে বড় ছেলে হয় সেই হয় রাজ্যের অধিকারী। তা যুধিষ্ঠির হচ্ছে সবচেয়ে বড় ভাই, তাই যুধিষ্ঠির রাজ্যের অধিকারী। কিন্তু দুর্যোধন বলে না, আমি হব রাজা, জোরপূর্বক রাজা হব, এই হচ্ছে চিন্তা। বলে বেশ, সেই হবে রাজা, কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, সেই যুদ্ধে জয়ী হবে, যে পক্ষ জয়ী হবে সেই হবে সংসারের রাজা। একে একে মা গান্ধারী 100টা ছেলে কুরুক্ষেত্রে যুদ্ধে সবকটাই মরে গিয়েছে। 100টা ছেলে একবারে হলো, একে একে কুরুক্ষেত্রের যুদ্ধে 18 দিনের মধ্যে সবকটাই মারা গেল। এই প্রতিবাদ করবার জন্য মা গান্ধারী 100টা পুত্রবধূ বৌমাদেরকে নিয়ে কুরুক্ষেত্রের ময়দানে এসে হাজির হলো। কৃষ্ণকে জিজ্ঞাসা করছে, সবাই চলে গেছে, তুমি এখন কি করছো? যত রথী, যত বীর, যত সৈন্য মারা গেছে, এখনো পর্যন্ত আমি রয়ে গেছি তাদের সৎকার করবার জন্য। আমি যদি সৎকার না করি তাহলে তাদের সৎকার করবে কে? এখনো পর্যন্ত এই রণভূমিতে আমাকে সেই কারণে রয়ে যেতে হলো,
সেই কারণে রয়ে যেতে হলো,
তাদের সৎকার করার লাগি
সেই কারণে রয়ে যেতে হলো।
এই হচ্ছে আমার উদ্দেশ্য, এছাড়া আর কিছু নয়। বলিতে বলিতে কথা আমায় বলে যা,
বলে যাই, বলে যাই গো যাই।
দ্বিতীয় নাম্বারের প্রশ্ন আমায় দিয়ে যায়। দুই নাম্বার দাবি আমাকে রেখে গেছে কৃষ্ণ, কেন তুমি পঞ্চ পাণ্ডবের পক্ষ ধরে নিলে? বলো বলো সেই কথা আজ আমায় খুলে। পঞ্চ পাণ্ডবের পক্ষ নয়, আমি হলাম শুধু অর্জুনের রথের সারথি। আমি হলাম অর্জুনের রথের সারথি। অর্জুন বলে, কৃষ্ণ তুমি হবে আমার রথের সারথি। এদিকে তোমার বড় ছেলে দুর্যোধন, সে বলছে কৃষ্ণ তুমি হবে আমার রথের সারথি। আমি বললাম আমি একা, আমি তো দুইজনার হব না, আমি একজনার হতে পারি, জানে জ্ঞানী জনা। আমি একা, আমি একজনের সারথি হতে পারি, আমি দুর্যোধনের সারথি হতে পারি না, আবার অর্জুনের সারথি হতে পারি না, আমি একজনের হব। তবে তার জন্য তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? আমি দ্বারকায় যাচ্ছি, ওই দ্বারকাতে আমি কপটি নিদ্রা যাব। আমার কপটি নিদ্রা থেকে প্রথমে জাগ্রত হয়ে আমি জেগে উঠে আমি যার মুখ দেখব আমি তার রথের সারথি হব।
রাত 12টা রাতের বেলায় দেখো কৃষ্ণ কপট নিদ্রা যায়, নিজের ঘরে এই বাড়ি কৃষ্ণ চলে যায়। অন্ধকার হয়ে এলো, সন্ধ্যাবেলা হলো, দুর্যোধনে গিয়ে বাবা এমনি হাজির হলো। কৃষ্ণ জেগে উঠে আমার মুখ দেখিবে, এই কথা দুর্যোধনে মনে মনে ভাবে। কৃষ্ণ জাগবে, জেগে আমার মুখ দেখবে, তার জন্য মাথার গোড়াতে একটা সোনার সিংহাসন আছে, ওই সোনার সিংহাসনে বসে আছে। হ্যাঁ, জেগে উঠে হঠাৎ করে ওই মাথার উপর দিকে চোখ যায়, মুখ যায়, যায় না, যে পায়ের কাছে বসে আছে সেই দিকে লক্ষ্য যায়। কিছুক্ষণ পরে আবার অর্জুন চলে এলো, আজ ওই ভগবানের চরণ পদ্মে অমনি বসে রইল।
বাবা বাবা,
ভক্ত হয়ে আমাদের স্থান হচ্ছে ভগবানের মাথার উপর না, ভগবানের শ্রী চরণ পদ্মে। কৃষ্ণ কৃষ্ণ তুমি জগৎময়, একা কৃষ্ণ তুমি জগৎময়। কৃষ্ণ।